জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতা সত্যভামা। সামনে ভক্তবৃন্দ যারা রয়েছে তাদেরকে শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে দুটো চারটে কথা বলি ঠাকুর সম্পর্কিত। গুরুচাঁদ ঠাকুর একটা জীবনে যতগুলো আন্দোলন করেছেন ততগুলো আন্দোলন করার মতো ব্যক্তিত্ব ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যাবে না। তিনি শিক্ষা আন্দোলন, ধর্ম আন্দোলন এবং সমাজ আন্দোলন একাধারে তিনটি আন্দোলন তিনি সফল করে তুলতে চেয়েছিলেন। অনেক ক্ষেত্রে তিনি সাফল্য অর্জনও করেছিলেন। তিনি শিক্ষার কথা ভেবেছিলেন বেশি করে। সেই শিক্ষার কথা ভাবতে গিয়ে তাকে অনেক স্কুল তৈরি করতে হয়েছে। স্কুল বলতে ধরুন এখন আমরা যে সমস্ত স্কুল দেখি আমাদের চোখের সামনে, বড় বড় বিল্ডিং, দুতলা তিনতলা স্কুল বাড়ি, বিরাট এরিয়া নিয়ে, এই ধরনের তো তখন ছিল না। স্কুল বলতে কি আমরা তখন জেনেছি, একজন মাস্টারমশাইকে একটা জায়গায় বসিয়ে দিলেন, সেই এরিয়ার কিছু ছাত্রছাত্রী তাদেরকে যাতে তিনি শিক্ষা দিতে পারেন তার জন্য ঘরের ব্যবস্থা কোন ঘরে করবে। দেখা গেল যে কোনো একটা ঘর পড়ে আছে, সেই ঘরে শিক্ষার কাজ চলতো। কোনো কোনো ক্ষেত্রে দেখা যেত যে যাদের বড় গোয়াল ঘর, অনেকগুলো গরু, ভোরবেলা গরু মাঠে চলে যেত, আসতো সন্ধ্যার আগে। তা এই যে সময়টা ঘর ফাঁকা পড়ে থাকতো, এখানেও শিক্ষাদানের কাজ চলতো। এইভাবে চলতে চলতে মিড সাহেব, সিএইচ মিড, যিনি অস্ট্রেলিয়াবাসী, যিনি ধর্মযাজক, যার কাজ ছিল বিভিন্ন দেশে যাওয়া এবং ঘুরে ঘুরে ধর্ম প্রচার করা, নিজের ধর্ম প্রচার করা, খ্রিস্ট ধর্ম। তিনি ভাবলেন যে ওড়াকান্দি যিনি লিডার, ওড়াকান্দি এরিয়ার যিনি লিডার, যার কথায় প্রচুর সংখ্যক মানুষ ওঠা বসা করে, নাম গুরুচাঁদ ঠাকুর, আমি সেখানে যাব যাতে তার মাধ্যমে আমার ধর্মের বিস্তার ঘটানো সম্ভব হয়। তো সেই উদ্দেশ্য নিয়ে তিনি এলেন। গুরুচাঁদ ঠাকুরের কাছে তিনি তার প্রস্তাব রাখলেন। গুরুচাঁদ ঠাকুর খুব যত্নের সঙ্গে বললেন যে মিড, তোমার এ কথা সমর্থনযোগ্য, আমি সমর্থন করি, আমি করব, কিন্তু কথা হচ্ছে আমার জাতির মানুষ তো অশিক্ষার অন্ধকারে ধুকে ধুকে মরছে, তারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত না হলে তারা তোমার ধর্মের মূল্য বুঝবে কি করে? তো আমার মনে হয় ধর্ম বোঝানোর আগে তুমি যদি এদের একটু শিক্ষার ব্যবস্থা করো। তো সিএস মিড বললেন, অবশ্যই আমি আমার ধর্ম প্রচারের স্বার্থে যদি এ কাজগুলো করতে হয় আমি নিশ্চয়ই করব। তিনি সমস্ত ব্যবস্থা করলেন, তিনি স্কুল তৈরি করলেন, কোথায় শিক্ষক পাওয়া যাবে নিয়োগ করলেন। এইভাবে ছেলে মেয়েদের পড়াশোনার কাজ চলতে লাগলো। গুরুচাঁদ ঠাকুর সুকৌশলে শুধু শিক্ষার কর্ম নয়, সমাজে বিভিন্ন উন্নয়নের ক্ষেত্রে মিড সাহেবকে নিয়ে তিনি বিভিন্ন রকম কাজ করতে লাগলেন। আর মিড সাহেব দেখলেন যে এইসব কাজ করলে যদি আমার ধর্মের বিস্তার ঘটানো যায়, উনি সেই আশায় কিন্তু এই কাজগুলো করতে লাগলেন। এই মিড সাহেবকে নিয়েই, মিড সাহেবকে সঙ্গে নিয়েই তিনি বিভিন্ন অফিস, বিভিন্ন ইংরেজ অফিস, ব্রিটিশ অফিসে যাতায়াত করতে লাগলেন, যেখানে গিয়ে আমাদের সমস্যার সমাধান হয়। একটা সময় এই পিছিয়ে পড়া মানুষকে চণ্ডাল নামে অভিহিত করা হতো। কথাটা শুনতে ভালো লাগে না, গুরুচাঁদ ঠাকুরও এটা বুঝেছিলেন। গুরুচাঁদ ঠাকুর তখন মিড সাহেবকে বোঝালেন যে আমার এই জাতির মানুষ, এরা সমস্ত কর্মে পারদর্শী, তুমি তো দেখছো মিট, কিন্তু এদের যে নাম দেওয়া হয়েছে সেন্সাস রিপোর্টে, এইটা কি কোনো মতে চেঞ্জ করা যায় না? চেঞ্জ করে নমশূদ্র কথাটা করা যায় না? মিড সাহেব শুনলেন এবং বললেন, আমি চেষ্টা করব। সত্যি সত্যি মিডের প্রচেষ্টায় এবং গ্যাট সাহেবের আনুকূল্যে সেই চণ্ডাল গালি, চণ্ডাল এই কথা বাদ গিয়ে সেন্সাস রিপোর্টে নমশূদ্র নাম লিপিবদ্ধ হলো। তো গুরুচাঁদ ঠাকুরের উদ্যোগ, গুরুচাঁদ ঠাকুরের কৌশল এবং মিড সাহেবের ব্যবস্থাপনায় এটা সম্ভব হলো। মিড সাহেবের ব্যবস্থাপনায় গুরুচাঁদ ঠাকুর আরও অনেক কাজ করেছেন, যে কাজগুলো কম বেশি অনেকেই জানে। মেয়েদের জন্যে নারী কল্যাণের স্বার্থে, নারীদের সুরক্ষার স্বার্থে বিভিন্ন সেবা প্রতিষ্ঠান, প্রসূতি মায়েদের সুবিধার্থে তিনি নার্সিংহোম টাইপেরও অনেক কিছু করেছেন। অর্থাৎ গুরুচাঁদ ঠাকুর সমাজ আন্দোলন, ধর্ম আন্দোলনের পাশাপাশি শিক্ষা আন্দোলনকে এইভাবে এগিয়ে নিয়ে গেছেন। এইভাবে মিড সাহেব গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে একটানা পনেরো বছর ছিলেন ওড়াকান্দিতে। উনিশশো ছয় সালে এলেন, উনিশশো একুশ সালে তিনি চলে গেলেন। মাঝে অবশ্য দুই একবার আসা যাওয়া করেছেন, বাড়িতে গেছেন মিড সাহেব। তো এই মিড সাহেব গুরুচাঁদ ঠাকুরের মধ্যে যা দেখেছেন তাতে গুরুচাঁদ ঠাকুরকে বারে বারে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এবং যাওয়ার সময় উনিশশো একুশ সালে উনি যখন যান, চলে যান, তারপরে আর উনি আসেননি। উনি যখন ওড়াকান্দি থেকে চলে যান তখন যে একটা সভা হয়েছিল, সভাটায় ছিল লোকে লোকারণ্য এবং প্রত্যেকের চোখে জল। সেই সভায় এই মিড সাহেব সেইবারের মতো কিছু কথা বলেছিলেন, বক্তব্য রেখেছিলেন, যেটা আমাদের যাত্রাপালায় Shanti Hari natya sangthaয় আমাদের এক বর্ষিয়ান অভিনেতা এই রোলটা করেন মিড সাহেবের। তার মুখে অনেক ভালো শোনায়, অতটা ভালো আমি বলতে পারবো না, তবুও কথাগুলো আমি শোনাচ্ছি আপনাদের। মিড সাহেব যখন চলে যান তখন এই বক্তব্যই উনি রেখেছিলেন যে হামি হামি এদেশে আসিয়াছিল আমার খ্রিস্ট ধর্ম প্রচার করতে, বাট আসিয়া দেখিল আমার ধর্মের উপরেও মিস্টার টেগারের মটুয়া ধর্ম, হামি হামার ধর্ম প্রচার করিতে পারিল না। ধর্ম প্রচার করিতে আসিয়া আমি নিজে মাটুয়া ধর্মে দীক্ষিত হইল। মিস্টার টেগার, আপনি আমাকে অনুমতি করুন, দেশে গিয়া আমি আমার বাড়ির নামকরণ করাইবে ওরাকান্ডি। তো আজও যদি আপনারা কেউ যান অস্ট্রেলিয়াতে, দেখবেন মিড সাহেবের যে বাড়ি, সেই বাড়ির সামনে ওরাকান্দি কথাটা লেখা আছে ইংরেজিতে। তো গুরুচাঁদ ঠাকুর সুকৌশলে মিড সাহেবকে দিয়ে পিছিয়ে পড়া মানুষের জন্যে যে উন্নয়ন ঘটিয়েছেন তা বিভিন্ন চরিত্র, ইতিহাসের চরিত্র দেখলেও মেলানো যাবে না। সেই গুরুচাঁদ ঠাকুর নিজে বলেছেন যে অনন্ত সীম যদি দেখিবারে চাস, ধর্ম নয়, আগে তুই শিক্ষা জলে ভাস। ধর্মের থেকে শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন বেশি। তিনি কিন্তু কোনো মন্দির করেননি। তিনি তো বিভিন্ন জায়গায় যেতে পারতেন আর বাবার নামে, হরিচাঁদ ঠাকুরের নামে মন্দির করতে পারতেন, তা কিন্তু করেননি। তিনি যতটা সম্ভব পেরেছেন বিদ্যালয় নির্মাণ করেছেন। তাই তাকে শ্রদ্ধা জানানোর একটাই পথ, সেটা হচ্ছে নিজে শিক্ষিত হওয়া, ছেলে মেয়েকে শিক্ষিত করা। আমরা এই ব্রত যেন গ্রহণ করতে পারি, এই আবেদন সকলের প্রতি রেখে আমি আজকের মতো আসছি। এই বিষয়ে পরবর্তী ভিডিওতে আবার আমি আলোচনা করব। নমস্কার।